মঙ্গলবার শান্তিরবাজার মহকুমার সাঁচি রামবাড়ি এলাকায় অবস্থিত নবম বাহিনী টিএসআর ক্যাম্পের হেডকোয়ার্টারে অনুষ্ঠিত হয় 23তম প্রতিষ্ঠা দিবস। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বাহিনীর তরফ থেকে অন্যান্য বছরের ন্যায় এবছরও একগুচ্ছ সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ উচ্চপদস্থ আধিকারিকরা। অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দের প্রথমে নবম বাহিনীর টিএসআর জওয়ানদের দ্বারা আয়োজিত রক্তদান শিবির পরিদর্শন করেন। রক্তদান শিবিরের পরে টিএসআর জওয়ানদের দ্বারা দেওয়া বিভিন্ন স্টল পরিদর্শন করেন। পরবর্তী সময় ছবি স্টল পরিদর্শন করেন ডিজি। ছবি স্টলের মধ্যে নবম বাহিনীর টিএসআর জওয়ানদের বিভিন্ন কর্মসূচি প্রদর্শন করা হয়। এই দিনের অনুষ্ঠানে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজনদের হাতে পূজা উপলক্ষে কিছু বস্ত্র তুলে দেওয়া হয়। এরপর জওয়ানদের দ্বারা আয়োজিত বৃক্ষরোপণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন আগত অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন ত্রিপুরা রাজ্যের টিএসআর জওয়ানদের বিভিন্ন কর্মসূচির কথা জনসম্মুখে তুলে ধরেন। এই বছর বন্যায় ক্ষতিগ্রস্ত লোকজনদের সাহায্যার্থে বিশেষ ভূমিকা পালন করছে টিএসআর জওয়ানরা বলে জানান তিনি। টিএসআর এর উদ্দেশ্য আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত লোকজনদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
तो टीएसआर की भागीदारी हमारे सारे अचीवमेंट्स में बहुत स्ट्रांग है और बहुत ही गर्व की बात है कि हमारे पास इतना जबरदस्त, इतना अच्छा, इतना डिसिप्लिन, इतना डिटरमिन्ड फोर्स है। मुझे याद है केवड़िया में हम लोगों ने <clears throat> TSR battalion की एक टुकड़ी भेजी थी परेड के लिए। परेड के तुरंत बाद देश के सब टॉप पुलिस अफसरों ने फोन करके कहा कि इतना बढ़िया बटालियन आप कहाँ छिपा के रखे थे?